আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো আলু দিয়ে একটি মজাদার স্ন্যাক্স। এই রেসিপিটা খুবই মজা, তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে আমি একটি মিক্সিং বলের মধ্যে প্রথমেই ডোটা তৈরি করে নিব। তাই এখানে প্রথমেই আমি 1 কাপ আটা দিয়ে দিয়েছি। এখানে আপনারা ময়দাও ইউজ করতে পারেন। এখানে আমি 1.5 কাপের মতো আটা দিয়ে দিয়েছি। এখন এতে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল, রান্না করা তেল। আপনারা রান্না করার জন্য যে তেলটা ইউজ করবেন। আর এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণে কালো জিরে। এখন আমি সবগুলো উপকরণ মিশিয়ে নিব। উপর দিয়ে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। আপনাদের কাছে ধনিয়া পাতা না থাকলে কোনো রকম সমস্যা নেই, আপনারা এটা দিতেও পারেন, নাও দিতে পারেন। পুরোপুরি সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। পুরোপুরি সবগুলো উপকরণ মিশিয়ে নেওয়ার পর এখন আমি পানি দিয়ে সুন্দরভাবে ডোটা তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে আমি ঠান্ডা পানি ইউজ করেছি। অবশ্যই ডোটা যতটা সুন্দর হবে এই স্ন্যাক্সটা ততটাই মজা হবে। কিছুক্ষণ ধরে এভাবে অল্প অল্প পানি করে পুরোপুরি সুন্দরভাবে ডোটা তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি এভাবে হাত দিয়ে ভালোভাবে মথে ডোটা তৈরি করে নিচ্ছি। এখন আমি একটু পরিমাণে আর দলা পাকানো হয়ে গিয়েছে, আর উপর দিয়ে আবারও সাদা তেল দিয়ে আমি আবারও ভালোভাবে সুন্দরভাবে সফট একটি ডো তৈরি করে নিব। তাই হাত দিয়ে ভালোভাবে মথে নিচ্ছি। কিছুক্ষণ ধরে এভাবে মথে নিয়েছি। দেখুন পুরোপুরি ডোটা তৈরি হয়ে গিয়েছে, একদম সফট হয়ে গিয়েছে। এভাবে আপনারা পুরোপুরি ডোটা তৈরি করে নেবেন। এখন আমি কিছুক্ষণ ঢাকনা রেখে একটি পাশে রেখে দিব। এখন আমি পুরটা তৈরি করে নিব। এই পুরটা আমি কোনো রকম আলু সিদ্ধ করিনি, কাঁচা আলুকে ভালোভাবে গ্রেট করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিলাম গাজর কুচি। এখানে আপনারা গাজর কুচিটি স্কিপও করতে পারেন। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি যে যে উপকরণগুলো ব্যবহার করছি আপনারা এগুলো করে নেবেন। তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি। এখানে আমি আলু কোনো রকমভাবেই করিনি সিদ্ধ। তারপরে দিলাম স্বাদ মতো লবণ, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, এগুলোকে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। সবগুলো মশলা দিয়ে দিয়েছি। উপর দিয়ে দিলাম ঝালটা বাড়ানোর জন্য একটু পরিমাণে মরিচের গুঁড়ো। দিয়ে দিলাম একটি ডিম। এখানে আপনারা আলুটা অনুযায়ী ডিমের পরিমাণটা দিয়ে দিবেন। এখানে আমি একটি ডিম ইউজ করেছি। এখন হাত দিয়ে ভালোভাবে সুন্দরভাবে মিশিয়ে নিব, যাতে সবগুলো মশলা আলুর সাথে সুন্দরভাবে লেগে যায় এবং সুন্দর একটি পুর তৈরি হয়ে যায়। আপনারা এভাবে একবার হলো এই স্ন্যাক্সটা বানাবেন, কতটা মজার বুঝতে পারবেন। এখন আমি যে ডোটাকে তৈরি করে রেখেছি ওই ডোটাকে হাত দিয়ে ভালোভাবে মতে লেচি কেটে নিব। দেখতে পাচ্ছেন এভাবে আমি সুন্দরভাবে একটি ডো তৈরি করে নেওয়ার পর ভালোভাবে মতে এখন কয়েকটা লেচি করে নিচ্ছি। আপনার এখানে ডোটা অনুযায়ী লেচিটা কেটে নেবেন। এখানে আমি 3টা লেচি নিয়েছি। এখন আমি একটা লেচিকে ভালোভাবে সুন্দরভাবে মতে বেলে নিব, একটা রুটির শেপে দিয়ে দিব। অবশ্যই রুটিটা পুরোপুরি গোল হতে হবে, তাই অবশ্যই সুন্দরভাবে রুটিটা তৈরি করে নেবেন। ডোটা ততটা সুন্দর হবে, এতে স্ন্যাক্সটা সুন্দরভাবে তৈরি করা যাবে। উপর দিয়ে আমি আটা ছড়িয়ে দিয়েছি। এখন আমি বেলে নিব।
দেখতেই পাচ্ছেন এপিট ওপিটে সুন্দরভাবে আটাটা লাগিয়ে নেওয়ার পর এখন আমি সুন্দরভাবে বেলে নিচ্ছি। দেখুন আমি সুন্দরভাবে বেলে নিচ্ছি। পুরোপুরি রুটিটা গোল করে বেলে নিতে হবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে রুটিটা একদমই পাতলা করা যাবে না, একদমই ভারী করে রাখতে হবে না। দেখুন আমি এরকম করে নিয়েছি। এখন আমি একটি চাকুর সাহায্যে লম্বা লম্বাভাবে সুন্দরভাবে মাঝখানটায় কেটে নিচ্ছি। এখন আমি স্ন্যাক্সগুলো তৈরি করে নিব। দেখতে পাচ্ছেন এখানে আমি দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা পুরটা। এখানে আপনার পুরের পরিমাণটা একদমই অতিরিক্ত দিবেন না, আবার একদমই কম দিবেন না। এখানে আমি সুন্দরভাবে পুরটাকে একদম সুন্দরভাবে ছড়িয়ে দিয়েছি। আমি এখানে পরিমাণ মতো পুরটা দিয়ে দিয়েছি। এখন আমি স্ন্যাক্সটা তৈরি করে নিব। স্ন্যাক্সটা তৈরি করা একদমই সহজ। আমি একটি এর পাশে দিয়ে পানি লাগিয়ে দিচ্ছি যাতে আটাটা একটার সাথে অন্যটা লাগালে যেন লেগে থাকে, ছুটে না যায়, এই জন্য আমি পানি লাগিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন এভাবে এখন আমি হাত দিয়ে এটাকে এপিট ওপিট করে লাগিয়ে নিচ্ছি। এখন একবার হাত দিয়ে ভালোভাবে একটু চেপে দিব। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে ভালো লাগিয়ে নিচ্ছি। দেখুন সুন্দরভাবে এভাবে লাগিয়ে নেওয়ার পর এখন আমি হাত দিয়ে এভাবে চেপে চেপে দিচ্ছি, এতে পুরগুলো তেলে দিলে বের হয়ে যাবে না এবং সুন্দরভাবে ডিজাইনটা হয়ে থাকবে। এভাবে আমি পুরোপুরি স্ন্যাক্সটা তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন পুরোপুরি সুন্দরভাবে আমি তৈরি করে নিয়েছি স্ন্যাক্সগুলো। এখন আমি এগুলোকে ভেজে নিব। এটা খুবই সহজ বানানো। এখন আমি আগে থেকেই চুলায় তেল বসিয়ে দিয়েছি। অবশ্যই স্ন্যাক্সটা ডুবো তেলে ভাজতে হবে। দেখতে পাচ্ছেন তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি স্ন্যাক্সটা। চুলার আঁচটা একদমই লোতে রাখবেন যাতে আলুটা তো কাঁচা, তাই এটাকে একটু সিদ্ধ হতে সময় লাগবে। অবশ্যই চুলার আঁচটা একদম লোতে রেখে দিবেন। এখন আমি উপর দিয়ে তেলটা এভাবে ছড়িয়ে দিচ্ছি, এতে সুন্দরভাবে কিছুটা ফুলে যাবে এবং অবশ্যই একটু হালকা করে এটাকে ভাজতে হবে, একটু সময় ধরে ভাজতে হবে ক্রিস্পি এবং ভিতরের পুরটা যাতে সুন্দরভাবে সিদ্ধ হয়। দেখতেই পাচ্ছেন এখন আমি এক পিঠ হয়ে গেলে আমি অপর পিঠ উল্টিয়ে দিব, তা না হলে এটা ভেঙে যেতে পারে। দেখতে পাচ্ছেন আমি একদম সাবধানে সুন্দরভাবে এটাকে তৈরি করে নিচ্ছি। একদম সুন্দরভাবে ভেজে নিতে হবে। আপনাদের যদি রেসিপিটা অবশ্যই ভালো লাগে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন এই কালার চলে এসেছে। অবশ্যই আরেকটু কালার করবেন, অতিরিক্ত কালার করার দরকার নেই। দেখতেই পাচ্ছেন আপনারা একটু উপর দিয়ে কালার ছড়িয়ে পড়েছে। এখন আমি এপিট ওপিট করে দিচ্ছি। দেখুন কালার চলে আসছে। এভাবে আপনারা পুরোপুরি পিঠাটা বা স্ন্যাক্সটা তৈরি করে নেবেন। আপনাদের কী রকম রেসিপি দরকার অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই আপনাদের তৈরি করে দেখাবো। দেখতে পাচ্ছেন এভাবে চেপে পুরোপুরি স্ন্যাক্সটা হয়ে গিয়েছে। এখন আমি তুলে নিলাম। এখন আমি পরিবেশন করলাম। দেখুন স্ন্যাক্সগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে, মাশাআল্লাহ খেতে খুবই মজা হয়েছে। জাস্ট একবার হলেও আপনারা বাসায় ট্রাই করবেন।
কতটা মজা তা বুঝতে পারবেন। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখন আমি একটি স্ন্যাক্স আপনাদের ভেঙে দেখাবো ভিতরটা কেমন হয়েছে, জাস্ট একবার হলে বুঝতে পারবেন। এখন আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি ভেঙে দেখানোর সময় দেখছেন ভিতরটা কতটা সফট হয়েছে, একদম শুদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই বোঝা যাচ্ছে। যদি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন নিত্য নতুন রেসিপি পেতে। আর আমার রেসিপিতে যদি রেসিপিটা ভালো লাগবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।